আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। Esrafil Ahmmad Vlogs-এর পক্ষ থেকে আমি Esrafil Ahmmad আছি আপনাদের সামনে আজকে নওগাঁ জেলার বদলগাছি থানার আওতাধীন পাহাড়পুর সমপুর বিহার নামক স্থানে। সম্মানিত ভিউয়ার্স, এই বিহারকে অনেকেই পাহাড়পুর বৌদ্ধ বিহার নামে চেনে এবং আমার সামনেই যে গ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউ। এটা বিশেষ করে শিশুদের জন্য তৈরি করা। শিশু বাচ্চারা এখানে আসলে রেস্ট করে বা এখানে খেলাধুলা করে। এবং আমাদের পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেস্ট হাউস, সরকারি বিভিন্ন সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তাদের জন্য এই রেস্ট হাউসটা আয়োজন করা হয়েছে। তাছাড়াও এর ভিতরে রয়েছে শিশু পার্ক, তারপরে রয়েছে জাদুঘর। এছাড়াও বিশেষ যে আকর্ষণের জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই জায়গায় আসে সেটা হচ্ছে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি, আর সিঁড়ির এই পাশে এই যে আমাদের পাহাড়পুরের সেই ঐতিহাসিক পাহাড়। একটা সময় এই পাহাড়টার জৌলুস এবং খ্যাতি ছিল অত্যন্ত বেশি এবং সেই সাথে সিঁড়ি ছিল। সিঁড়ির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন পিছনের দিকের যে ভিউটা, পেছনের দিকে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা ছোটোবেলায় আসলে চূড়ায় উঠে যেতাম, কিন্তু কালের পরিবর্তে আর এবং বাঙালি আমাদের আচরণ যে এত খারাপ, আমাদের খারাপ আচরণের কারণে আসলে সিঁড়িগুলো ভেঙে গেছে। তারপর থেকে আর পাহাড়ে ওঠা বন্ধ। সম্মানিত ভিউয়ার্স, সব কিছু শেষ করে আমরা এখন জাদুঘরের দিকে, এবং জাদুঘরে দেখতেই পাচ্ছেন জাদুঘরের প্রথম দিকে, জাদুঘরের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন জাদুঘর এবং পাহাড়পুরকে নিয়ে যে পুরো একটা ম্যাপ, এই ম্যাপের মাধ্যমে এটা ফুটে তোলা হয়েছে এবং এই ম্যাপ দ্বারা বোঝানো হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহারের আজ থেকে চারশো বছর আগের যে স্মৃতি, সেই স্মৃতিটাকেই মনে করিয়ে দিচ্ছে। এছাড়াও জাদুঘরের ভিতরে রয়েছে অসংখ্য প্রত্ন সম্পদ, যা আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা দেখেন নাই জাদুঘর, জাদুঘর সম্পর্কে কিউরিওসিটি আছে তাদের জন্য আসলে এই ভিডিওটা তুলে ধরা। আপনারা দেখতে পাচ্ছেন বেলেমাটির মূর্তি এবং এই যে আমার সামনে যে দুইটা মূর্তি দেখছেন এগুলো সম্পূর্ণ কোষ্ঠী পাথরের মূর্তি। এবং এই যে দেখতে পাচ্ছেন এইগুলো আগের জিনিসপত্র হয়তোবা যেগুলো এটা খনন করার পরে পাওয়া গেছে। এবং আমার সামনে আরও একটা কোষ্ঠী পাথরের মূর্তি, এবং আপনারা জানলে অবাক হবেন এক একটা পাথরের মূর্তির বর্তমান বাজার মূল্য কোটি টাকার উপরে। তো এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এবং আমরা আমাদের সামনে যে ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ডিসপ্লে থেকে ড্রোন ফুটেজ, এটা মূলত টোটাল পাহাড়পুর বৌদ্ধবিহারের ড্রোন ফুটেজটা এখানে কালেক্ট করে দর্শনার্থীদের জন্য দেখানো হয়। তো এছাড়াও পাশাপাশি দেখতে পাচ্ছেন যে বেলেমাটির মূর্তি, এই পাশে কিছু শিলালিপি এবং মূর্তি। যেহেতু বৌদ্ধদের যে জায়গা এটা, বৌদ্ধ ভিক্ষুকরা বা বৌদ্ধ শাসক যারা ছিলেন তৎকালীন যারা এই এলাকাটা শাসন করতেন তাদের এরিয়া হওয়ার কারণে সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন যে মূর্তিগুলো কত শো বছরের পুরনো এবং প্রত্যেকটা মূর্তির গায়ে লেখা আছে মূর্তিগুলো প্রায় দুইশো থেকে আড়াইশো বছরের পুরনো। তো এই হচ্ছে বর্তমান জাদুঘরের অবস্থা। এবং জাদুঘরে আসলে আপনারা বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক সম্পদ থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সব কিছু নিজে চিনতে পারবেন এবং আপনার ছোট্ট বাচ্চাকে নিয়ে জাদুঘর ভ্রমণ করাবেন অবশ্যই। এতে করে আপনার বাচ্চার মেধা বিকাশ হবে, সেই সঙ্গে আপনার বাচ্চা বাংলাদেশের সকল কিছু সম্পর্কে মোটামুটি ভালো জানতে পারবে। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন তলোয়ার বা খাগড়া বলা হয় এটাকে, এটা অনেক পুরাতন। এই যে পুরাতন তলোয়ারগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, এবং এইগুলা কমসে কম দুইশো বছরের পুরাতন। এই যে মূর্তির ছবি এবং টোটাল জাদুঘরে এক কথায় শেষ যা থাকে আর কি। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা শিবলিঙ্গ, এটা খুব পুরাতন শিবলিঙ্গ। দেখতে পাচ্ছেন শিব মূর্তি এবং শিবলিঙ্গ বেশ কয়েকটা আছে, এবং সেই সাথে এগুলো সবগুলো মূর্তি বললেই চলে, মূর্তি বললে ভুল হবে না, কেননা যেহেতু জাদুঘর কি কেন্দ্রিক হয় এটা আমরা মোটামুটি ভালো করেই জানি। জাদুঘরে আমাদের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসাবে এই জাদুঘরগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় এই পাহাড়পুর জাদুঘর। তো সম্মানিত ভিউয়ার্স, যারা যারা এখনও পর্যন্ত পাহাড়পুর বৌদ্ধ বিহারে আসেন নাই, আমি আপনাদেরকে বলতে পারি যে ইতিহাস ঐতিহ্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে আপনি আপনার পুরো পরিবার সহ পাহাড়পুর ভ্রমণ করতে পারেন, কারণ এটা একেবারেই নিরিবিলি একটা জায়গা এবং মোটামুটি খুব সুন্দর দর্শনার্থীদের জন্য আকর্ষিত একটা জায়গা, যে জায়গায় আসলে আপনি নতুন কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কালেমার ফলক, এই পুরো পাথরটাতে কালেমা খোদাই করে লেখা আছে এবং আরও বেশ কয়েকটা আমি দেখলাম ফলকগুলা যেগুলোতে কালেমা খোদাই করে লেখা। তো এইগুলো পাথর কেটে কেটে আসলে মূর্তিগুলো প্রতিস্থাপন করা হয়েছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। এবং পরবর্তী ভিডিও কেমন হওয়া চাই, কেমন ধরনের ভিডিও চান, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং আপনাদের উৎসাহ পেলে ইনশাআল্লাহ নতুন নতুন আরও ভিডিও তৈরি হবে আপনাদেরকে দেখানোর জন্য।
দেখতে পাচ্ছেন।
তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।